হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Farazi Technology র নতুন আরও একটি ল্যাপটপের রিভিউ নিয়ে সাথে আছি আমি শাহাবুদ্দিন। তো আজকে যে ল্যাপটপের রিভিউ নিয়ে আমি আসছি সেটা একটি ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, যেটা আপনারা সার্ভার পিসির মতো পাওয়ারফুল। তো এই সার্ভার পিসির মতো পাওয়ারফুল এই ল্যাপটপটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি লোগো, সেটা হচ্ছে জেড। তো জেড দেখে আপনারা ভাবছেন এটা কি কোম্পানি হতে পারে। তো এই ল্যাপটপটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের H P fifteen G eight Firefly. এই ল্যাপটপটিতে আপনারা Intel Core i সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর পাবেন, সাথে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম পাবেন এবং five hundred twelve G B N V M S S D পাবেন। র্যাম এবং এসএসডি দুইটাই আপগ্রেডেবল, অর্থাৎ আপনাদের প্রয়োজন মতো আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা এটাতে এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। আদার স্পেসিফিকেশন হিসেবে এটাতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি trackpad, backlight keyboard with numeric key, আর সিকিউরিটির জন্য পাচ্ছেন হ্যালো ফেস সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট লক। আর ক্যামেরার সিকিউরিটির জন্য পাচ্ছেন একটি শাটার এবং ক্যামেরার রেজলিউশন থাকছে Full HD. আর এটা যে ডিসপ্লে সাইজটা সেটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এবং ডিসপ্লে রেজলিউশন পাচ্ছেন Full HD IPS. তো এবার আসি এটার বিল্ট ইন কোয়ালিটি নিয়ে। এই ল্যাপটপটি বিল্ট ইন করা হয়েছে সম্পূর্ণ মেটাল দিয়ে। তো এই মেটাল বডির এই ল্যাপটপটিতে আপনারা কি কি কানেক্টিভিটি পাচ্ছেন? দুইটা টাইপ সির পাশাপাশি একটি ফুল সাইজের HDMI পোর্ট পাবেন এবং একটি ইউএসবি এ পোর্ট এবং তার পাশে চার্জিং পোর্ট অ্যাভেলেবেল পাবেন। এবং ল্যাপটপের লেফট সাইডে একটি লকার সিস্টেমের পাশে একটি ইউএসবি এ পোর্ট এবং থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর একটি অডিও জ্যাক অ্যাভেলেবেল পাবেন, সাথে এসডি কার্ড পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো এই ল্যাপটপটি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন? এই ল্যাপটপটি দিয়ে আপনারা যারা ফটো, ভিডিও এবং গ্রাফিক্স ডিজাইন করে থাকেন তো তাদের জন্য এই ল্যাপটপটি one of the best choice হতে পারে, কারণ এটাতে যে প্রসেসরটা ব্যবহার করেছে অনেক শক্তিশালী একটি প্রসেসর এবং এটা একটু বড় সাইজ হয়, যারা কোডিং করেন, ভিডিও এডিটিং করেন তাদের একটু বড় ডিসপ্লের প্রয়োজন হয়, সেটাও কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা সেই ফ্যাসিলিটিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এবার আসি এটার প্রাইস নিয়ে। এটার প্রাইস কেমন হতে পারে? এটা ব্র্যান্ড নিউ প্রাইস তো অনেক বেশি, আমরা সেই দিকে না যাই। এটা ইউজ কন্ডিশনে যেহেতু আমাদের হাতে আসছে, তো এইটার মার্কেটে বিভিন্ন শপে বিভিন্ন ধরনের প্রাইস আপনারা পেয়ে যাবেন। তো এটা যদি আমাদের থেকে পারচেস করতে চান তাহলে অনলি ফিফটি ফোর থাউজেন্ড টাকায়, অর্থাৎ চুয়ান্ন হাজার টাকায় এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো রিজনেবল প্রাইসে এই চমৎকার বিজনেস সিরিজের এই ল্যাপটপটি যদি আপনারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপ লোকেশন আমি বলে দিচ্ছি, আমাদের শপে এসে সরাসরি আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan E C S Computer City, level ten, Farazi Technology, shop number one zero two eight. So viewers, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।